জীবনের সন্ধানে লিখেছেন দেবকমল চক্রবর্তী। বলি, হারান, ও হারান, একটু তেল দে দিনি বাপ। আজ দত্তদের পুকুর পাড় দিয়ে আসছিলাম সকালবেলা। রাতে ভালো ঘুম হয় না তো, তাই ভোর থাকতেই বেরিয়ে পড়ি। তা দেখি কি মাছ ধরা চলতিছি, জালির মধ্যে খলবল করতেছি টাটকা মাছগুলো দেখে বড্ড লোভ হলো রে। তা ওরা আমারে নিরাশ করেনি, শাল পাতার মধ্যেই এতগুলো চুনো মাছ দেশে। আজ ভাবতেছি একটু কাঁচা মরিচ কেটে বাটি চচ্চড়ি করবক্ষণ, কিন্তু বাড়িতে তেলের বড্ড আকাল রে বাপ। বলেই বুড়ি তার কোছড়ের মধ্য থেকে একটা ছোট্ট শিশি বের করে হারাধনের দিকে এগিয়ে দেয়। আর পারলে কয়টা আলুও দিস বাছা, নতুন আলু উঠতেছে তো, গরম ভাতের সাথে আলু সেদ্ধ মেখে খেতে দারুণ লাগে। মোড়ের মাথায় ছোট্ট একটা দোকান, Haradhan variety store, proprietor Haradhan Das. তা ভ্যারাইটি স্টোরই বটে, সকালের চা থেকে রাতের গুড নাইট কয়েল সবই হারাধনের দোকানে পাওয়া যায়। ওই ছোট্ট গুপচি দোকানের মধ্যেই হারাধন সব কিছু পরিপাটি করে সাজিয়ে রেখেছে। সকালের অবসরে মাঝে মাঝেই আসি হারাধনের স্পেশাল কাটিং চা খেতে। দোকানের সামনে কয়েকটা নড়বড়ে বেঞ্চি আর ময়লার আস্তরণ ফেলা টেবিল, কিন্তু চাটা অপূর্ব বানায় হারাধন, সাথে লেড়ো বিস্কুট। মুড ভালো থাকলে ডিম টোস্টও বানিয়ে দেয়, কিন্তু আজ বোধহয় হারাধনের মুড ভালো ছিল না। বুড়ির আবদার শুনে রীতিমতো খেঁকিয়ে উঠল। সকালবেলা এই সবে দোকান খুলেছি বুড়িমা, এখনই চাওয়া শুরু করো না তো, সারাদিন খালি এটা দাও আর ওটা দাও। বলি, তেল কি মাগনা বাগনা পাওয়া যায়? খালি দাও আর দাও। চুপ করো ঢেকরা, তোর কাছে কি বিনি পয়সায় তেল চাইছি? আজ হলো কি মাসের 18 তারিখ, 30 তারিখ এলে গুনে গুনে হিসেব করে নিস বুঝে নিস হতচ্ছাড়া। আন্নাকালী বামুনিকে পয়সা দেখাচ্ছে, রাখ তোর তেল চাইনি আমার। সবে চায়ের কাপে প্রথম চুমুকটা দিয়েছিলাম, বুড়ি দেখলাম ধীরে ধীরে বেরিয়ে গেল দোকান থেকে। তাকিয়েছিলাম বুড়ির যাওয়ার দিকে। বয়সের ভারে একটু ঝুঁকে হাঁটছে, একটু কেন, বেশ অনেকটাই কুজো। মাথায় তেলবিহীন শনের মতো সাদা চুল, পরনে একটা মলিন সাদা শাড়ি। মনটা সকাল সকাল কেমন যেন বিষণ্ণ হয়ে গেল। দিতেই পারতে হারাধন সামান্য তেল, বুড়ির বড্ড লোভ হয়েছিল। বলেই ফেললাম কথাটা হারাধনকে। ও আপনি বুঝবেন না দাদা, ওর পিছনে অনেক ঘটনা আছে, সারাদিন খালি এটা দাও আর ওটা দাও। হারাধন চা ছাঁকতে থাকতে মুখ তুলে, আর উনি তো দিয়ে দিবেই বলেছে, নিশ্চয়ই মাসের শেষে হাতে সামান্য টাকা আসবে। এখন তো আবার সরকার থেকে অনেক ভাতা টাতাও দেয়। ওনার কি কেউ নেই? থাকেন কোথায় উনি?
আমার এক গাদা প্রশ্নের সামনে হারাধন যেন একটু বিরক্তই হলো। অত শত জানি নে দাদা, একাই তো থাকে শুনেছি। মনে হয় এক ছেলে ছিল, সেই তো বিয়ের পর বউকে নিয়ে শটকান দিয়েছে। এই মুখরা বুড়ির সাথে আর কোন বউই বা থাকবে? ওই ছেলেই নাকি মাসে মাসে মানি অর্ডার করে কিছু টাকা পাঠায়। ওই টাকার জোরেই বুড়ির দেমাগ, রোজই এটায় ওটা এসে নিয়ে যায়। কাজের চাপে অত শত খাতায় লিখে রাখতেও পারি না। ওই বুড়ি আমার দোকান লাটেও তুলবে দাদা। তারপর বেশ কিছুদিন যাওয়া হয়নি ভ্যারাইটি স্টোরে। সেদিন কি যেন একটা কারণেই ছুটি ছিল। বাজার থেকে ফেরার পথে কাটিং চাকে এড়াতে পারলাম না। দোকানে এসে দেখি হারাধন কোনো এক খরিদ্দারকে ডিমের দাম নিয়ে কি যেন বোঝাচ্ছে। আমাকে দেখেই এগিয়ে এলো। বসুন দাদা, এখনই আপনার চা বানিয়ে দিচ্ছি। ততক্ষণ একটু খবরের কাগজে চোখ বোলান। খবর পড়ছিলাম আর দেখছিলাম যে হারাধন কাজের মধ্যেও বারবার রাস্তার দিকে তাকাচ্ছে, একটু যেন চিন্তিত মুখ। ব্যাপার কি হারাধন, কেউ আসার আছে নাকি? আর বলবেন না দাদা। হারাধন চায়ের কাপ নিয়ে সামনে এসে দাঁড়ালো। আজ 3 দিন হয়ে গেল বুড়ির কোনো পাত্তা নেই। যে মানুষটা রোজ এসে জ্ঞান জ্ঞান করতো তার হঠাৎ হলো কি? যাকগে মরুকগে, আমার অত খোঁজ খবরের দরকার কি? কিন্তু একটু পরে কি যেন ভেবে হারাধন শটান বেরিয়ে এলো দোকান থেকে। চলুন তো দাদা, একটু খোঁজ নিয়ে দেখে আসি। বলিহারি যাই রে তোকে হতচ্ছাড়া, মাস শেষ হতে এখনও যে 3 দিন দেরি আছে রে। টাকা চাইতে একেবারে ঘরে এসে জুটলি? তা এলেই যখন তখন দুটো চাল আনতে পারলি নে হতচ্ছাড়া। এই দুদিন তো পেটে বালিশ বেঁধেই পড়ে আছি। হারাধন কি যেন ভেবে আপনি 2 মিনিট বসুন তো দাদা বলে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। আমি চুপচাপ বসে বসে বুড়ির গজগজ শুনতে লাগলাম। বড্ড দরদ দেখাতে এসেছে। ও ছোড়া দেখাবে দরদ, ও এসেছে টাকার খোঁজে। ঠিক 7 মিনিটের মাথায় হারাধন আবার এসে জুটল। হাতে এলো দুটো ক্যারি ব্যাগ। ঠকাশ করে বুড়ির সামনে নামিয়ে দিয়ে বলল, এই দুটো জিনিস নিয়ে এ মাসে মোট 882 টাকা হয়েছে বুড়িমা। 1-2 তারিখের মধ্যেই যেন পুরো টাকাটা পেয়ে যায়। চলুন তো দাদা, এবার উঠা যাক। তারপর বেশ কয়েকদিন যাওয়া হয়নি ভ্যারাইটি স্টোরে। এক ঘেয়ে নিত্যযাত্রা আর সংসারের চাপে জীবনের সুতোটা লাটাইয়ের মধ্যে কেমন যেন জট পাকিয়ে গেছিল। সেদিন অফিস ফেরতা যেতেই হলো ভ্যারাইটি স্টোরে। সিগারেট ফুরিয়ে গিয়েছিল কি না, তখন সন্ধে প্রায় 7:15। গিয়ে দেখি হারাধন এক মনে বসে বসে একটা money order form fill up করছিল। আমাকে দেখেই তড়িঘড়ি সেটা লুকোনোর চেষ্টা করলো। কাকে টাকা পাঠাচ্ছ গো হারাধন? আর এত লুকোনোরই বাকি আছে।
আমার প্রশ্নের উত্তরে হারাধন মুখ তুলল, ঠিকই বলেছেন দাদা, লুকোনোর মতো তেমন কোনো ব্যাপারই না। তবে কি জানেন, এইসব জিনিস প্রচার করতেও তেমন ভালো লাগে না। আসলে সব গোলমালের মূলে ওই বুড়ি। রাখতেও পারি না, আবার ফেলতেও পারি না। ছেলে তো ভুলেও খোঁজ নেয় না। মাঝে আমি চেষ্টা চরিত্র করে বুড়ির ছেলের নাম্বার জোগাড় করে ফোন করেছিলাম। বেশ কিছু টাকা বাকি পড়ে গিয়েছিল সেই জন্যে। তা এমন ধমকে কথা বলল যে বলার নয়। তা আজকের দিনে কে আর কেউ এই বুড়ি মা বাবাকে দেখে বলুন? এরা তো সংসারের বোঝা, তাই না? আমার নয়, অনেক কাল আগেই মা বাবা চলে গেছেন। থাকলে হয়তো আমিও এমন আচরণ করতাম। তখনই ডিসিশন নিলাম, বুঝলেন, ওই তো বুড়ি, সে আর মাসে কত টাকারই বা জিনিস নেবে, ওটুকু আমি ঠিক ম্যানেজ করতে পারবো। মুখে এমন ভাব দেখাতাম যে আমি যেন জিনিস দিতে মোটেই পছন্দ করি না। বুড়িও তখন তার ছেলের কথা বলতো যে সে নাকি মাসে মাসে টাকা পাঠায়।